প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল খুবই দুঃখের একটা সংবাদ, তার কারণ এখন আমাদের মাঠে এই যে ইরি ধানের কাদা করার সিজন চলছে। আমাদের ওই সামনে যে গাড়িটি দেখছেন, এই যে এই গাড়িটি, এটা কিন্তু চানচাষ 25 হর্স পাওয়ারের ইঞ্জিল, 18 ফালেরই গাড়ি। এখন এই গাড়িটি কিন্তু আপনার হচ্ছে যে গিয়ার বক্সের যে বডি ফেটে গিয়েছে, গাড়ি তলে যাওয়ার পরে যে লোড পড়েছে আর বডি ফেটে গিয়েছে। এখন এই গাড়িটা আমরা গাড়ি টেনে আর একটা গাড়িটা টেনে তোলার চেষ্টা করছি। এই গাড়িটাও আমাদেরই গাড়ি, দেখা যাক তোলা যায় কিনা। এখন যেভাবে কাদা সিজন আর যেরকম গাড়ির চাপ এখন চলছে, সেই হিসেবে এখন গাড়িটা নষ্ট হওয়াতে কিন্তু খুবই অসুবিধা। যাদের মাঠে এখন ধান লাগাবে, জোন টোন নিয়েছে, তাদেরও কিন্তু খুবই সমস্যা। আবার গাড়িটাও মারাত্মক আকারে কিন্তু ক্ষতি হয়ে গেল, একবারে গিয়ার বক্সের বডি ভেঙে গিয়েছে। এখন এই গাড়ি আমরা ডেঙ্গায় নিয়ে যেতে হবে, ডেঙ্গায় না নিয়ে গেলে তো আর আমরা ঠিক করতে পারছি না, মোট মিলে খুবই সমস্যা। তো চলুন গাড়িটা আমরা ডেঙ্গায় কীভাবে নিয়ে যাই আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে একটু দেখাই।
এই মিকি এই গাড়িটা সুতা করতে হবে, এই গাড়িটা সুতা করতে হবে।
গাড়ির বাম সাইডে কিন্তু গিয়ার বক্সটা ফেটেছে, এমন কায়দায় ফেটেছে। এখন গাড়ি কিন্তু আছে যে আপনার স্টার্ট করে মানে ওই গাড়ি কিন্তু গিয়ারও দেওয়া যাবে না, গিয়ার হলে কিন্তু সব পড়ে গিয়েছে। সেই কারণে কিন্তু কাদার ভিতর থেকে কিন্তু এখন আর একটা আমাদের গাড়ি দিয়ে এখন ঠেলে ডাঙায় নিয়ে যেতে হবে, শুকনো জায়গায় নিয়ে যেতে হবে। তো এটাই কিন্তু আসলে বিশাল একটা সমস্যা আর কি। আর এই যে জায়গাটা, এই জমি মানে আপনার প্রচুর তলা আছে, প্রচুর মনে করেন নরম মাটি, এই জন্য কিন্তু বিশাল আকার একটা সমস্যা।
বাম চাকা সম্পূর্ণ কিন্তু এখন জাম, গিয়ারবক্স ভাঙার পরে পেনিয়ম কিন্তু জাম হয়ে গিয়েছে। এখন আমাদের সর্বশেষ চেষ্টা এই গাড়ির ইঞ্জিন খুলে আর তারপরে কিন্তু আমরা এখান থেকে এখন নিয়ে যেতে হবে। খুবই বড় একটি ভোগান্তি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।